আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্কগুলো নিয়ে আলোচনা করে আসছি। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের গুণ ও ভাগের সম্পর্ক, পৃষ্ঠা তিরাশি, তিরাশি পৃষ্ঠায় দেখবে এই অঙ্কতে আছে। বন্ধুরা, এখানে ছয় এবং সাত নম্বর অঙ্ক, এই দুটো অঙ্ক আমরা সমাধান করব ইনশাআল্লাহ। বন্ধুরা দেখো, এখানে ছয় নম্বরে কি বলেছে যে তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা হারে চাঁদা তুলে নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? বন্ধুরা দেখো, এখানে কি বলেছে যে তেষট্টি জন বন্ধু কত করে দেবে? পঞ্চাশ টাকা। বন্ধুরা, আমরা এই তেষট্টি জন বন্ধু যদি পঞ্চাশ টাকা করে দেয়, এটা আমরা গুণ করব। গুণ করে যে টাকা পাবো সেই টাকাটা আমরা এই নয়টি অসহায় পরিবারে বিতরণ করব, মানে নয় দ্বারা ভাগ করব। তাহলে আমাদের এই কাঙ্ক্ষিত রেজাল্টটা চলে আসবে। তাহলে আমরা এই উত্তরটা পেয়ে যাব। তাহলে আমরা এটা সমাধান করি। ছয় নাম্বার সমাধান আমরা কি কি করব যে এটা আমরা কিভাবে আমরা গুণ করব। আমরা এখানে কি বলেছে যে তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা হারে, পঞ্চাশ টাকা হারে মানে কি প্রত্যেকেই পঞ্চাশ টাকা করে দিয়েছে। তাহলে আমরা এইভাবে লিখি যে একজন বন্ধু চাঁদা দেয়, একজন বন্ধু চাঁদা দেয় দেয় কত? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আমরা আমরা এটা কিন্তু গুণ করব। তাহলে এখানে কতজন বন্ধু দিয়েছে? তেষট্টি জন। তাহলে আমরা এখানে লিখব তেষট্টি জন বন্ধু চাঁদা দেয়, তাহলে পঞ্চাশ, পঞ্চাশ গুণ তেষট্টি, তোমরা এইভাবে লিখতে পারো, এত টাকা টাকা। বন্ধুরা, আমরা এটা এখানে রাফ করে দেখাবো। তাহলে আমরা এইভাবে লিখি পঞ্চাশ পঞ্চাশ তেষট্টি। বন্ধুরা, এটা গুণনের বেলায় উপরে নিচে তোমরা লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এখানে কত হয় বন্ধুরা দেখো, এখানে শূন্য, এখানে কত হয় তিন পাঁচা পনেরো, পনেরো। তাহলে এখানে একটা শূন্য দিব, এখানে একটা শূন্য, তাহলে পাঁচ ছয় তিরিশ। তাহলে বন্ধুরা দেখো এখানে কত হয় শূন্য পাঁচ এক তিন। বন্ধুরা আমরা কত পেলাম? তিন হাজার একশো পঞ্চাশ। তাহলে আমরা এই তেষট্টি জন পঞ্চাশ টাকা করে দিলে, তেষট্টি জন পঞ্চাশ টাকা করে দিলে আমরা পাই তিন হাজার একশো পঞ্চাশ, তিন হাজার একশো পঞ্চাশ টাকা। বন্ধুরা দেখো, এখন এই তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা করে যে টাকাটা দিয়েছে আমরা সেই টাকাটা এখানে পেয়েছি। এখন এই টাকাটা যদি আমরা এই নয়টি পরিবারে ভাগ করে দেই, মানে নয় দ্বারা ভাগ করি, তাহলে আমাদের তাহলে এই এই তিন হাজার একশো পঞ্চাশ টাকা আমরা নয় দ্বারা ভাগ করবো। তাহলে কিভাবে লিখবো? আমরা লিখবো এখন একবার নয়টি পরিবার, নয়টি পরিবার পায়, নয়টি পরিবার কত পায় বন্ধুরা? এই তিন হাজার একশো পঞ্চাশ টাকা। তাহলে দেখো তো বন্ধুরা এখানে কি বলেছে যে প্রত্যেক পরিবার কত টাকা করে পেল। এখানে কি লিখেছে? প্রত্যেক পরিবার কত করে পেল। তাহলে আমরা কি লিখতে পারি এখানে? একজন, প্রত্যেক মানে কি একটি, একটি পরিবার পায়, তাহলে এখানে লিখব তিন হাজার একশো পঞ্চাশ ভাগ নয় এত টাকা টাকা। বন্ধুরা তাহলে আমরা এটা আমরা এখানে করে দেখাবো, নয় ভাগ তিন হাজার একশো পঞ্চাশ। তাহলে বন্ধুরা দেখো আমরা এই নয় দিয়ে আমরা প্রথমেই একত্রিশকে আমরা নিব। যদি একত্রিশকে নেই তাহলে কত হয় বন্ধুরা দেখো, নয় কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, ছত্রিশ বেশি হয়ে যায়, তাহলে তিন নং সাতাশ, আমরা তিন নং সাতাশ, সাতাশ নিলাম, নিয়ে এখানে সাতাশে কত হলে এগারো, সাত আট নয় দশ এগারো, চার চার, আর এখানে হাতে থাকে এক, এই দুইয়ের সাথে এক যোগ করলে হয় দিলে হয় শূন্য। তাহলে আমরা কি করব, এখানে লেখার দরকার নেই, আমরা এই পাঁচটা নিচে নামিয়ে নেব, পাঁচ। বন্ধুরা দেখো তাহলে এখন আমরা কতবার, পাঁচ নং পঁয়তাল্লিশ, আমরা যদি নয় বার যদি এখানে পাঁচ দিই, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিলে গেলে শূন্য হয়, লেখার দরকার নেই, যেহেতু এখানে একটা শূন্য আছে, এই শূন্যটাকে আমরা সোজা এখানে নামিয়ে নেব। নয় দিয়ে শূন্যকে ভাগ দেওয়া যায় না, তাহলে কি করব আমরা এখানে একটা শূন্য নিব এবং এখানে একটা শূন্য নিব, নিয়ে এটা বন্ধুরা তাহলে আমরা এখানে কত পেলাম তিনশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা এখানে লিখব যে তিনশত পঞ্চাশ টাকা। বন্ধুরা এই তিনশো পঞ্চাশ টাকা কে পেল? প্রত্যেক পরিবার, মানে একটি পরিবার, এক এক পরিবার পেল তিনশত পঞ্চাশ টাকা। তাহলে আমরা এখন এটা লিখব যে অতএব প্রত্যেকে, অতএব প্রত্যেক পরিবার পায়, প্রত্যেক পরিবার পায় তিনশো পঞ্চাশ টাকা। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকবার বলি, দেখো এখানে কি বলেছে যে তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা হারে চাঁদা তুলে, তাহলে তেষট্টি গুণন পঞ্চাশ, এইটা যদি আমরা গুণ করি তাহলে এই তেষট্টি জনের টাকা পাবো আমরা। আমরা সেটাই পেলাম যে একজন বন্ধু চাঁদা দেয় পঞ্চাশ টাকা, অতএব তেষট্টি জন বন্ধু, তেষট্টি জন বন্ধু চাঁদা দেয়, তাহলে আমরা গুণ করে দিলাম তিন হাজার একশো পঞ্চাশ টাকা পেলাম। এই তিন হাজার একশো পঞ্চাশ টাকা এটা আমরা কয়টি পরিবার, নয়টি পরিবার, নয়টি পরিবারের মধ্যে বিতরণ করলাম। তো সেটা আমরা কিভাবে করব এখন লিখবো, লিখে এখানে কি করবো যে নয়টি পরিবার পায় তিন হাজার একশো পঞ্চাশ টাকা, তাহলে একটি পরিবার পায় তিন হাজার একশো পঞ্চাশ ভাগ নয় এত টাকা, তাহলে এটা আমরা ভাগ করে দিলে পাবো তিনশো পঞ্চাশ। তাহলে এই তিনশো পঞ্চাশটা এখানে আমরা রাফ করেছি, করে বের করেছি তিনশো পঞ্চাশ। তাহলে প্রত্যেক পরিবার পায় তিনশো পঞ্চাশ টাকা। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এই পরের অঙ্কটি এখন সমাধান করব। তো এখানে কি বলেছে যে হেলেন একটি একশো চার মিটার লম্বা ফিতার তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল, রিফাত কত মিটার ফিতা পেল? বন্ধুরা দেখো এখানে কিন্তু বলেই দিয়েছে যে কি একশো চার মিটার একটা লম্বা ফিতা, ফিতা এর তেরো ভাগ, তেরো ভাগের পাঁচ ভাগ। বন্ধুরা আমরা প্রথমে কি করব, এই এই তেরো তেরো দিয়ে ভাগ করব একশো চারকে, যা পাবো সেটা দিয়ে আমরা পাঁচ গুণ করব, মানে এটা ভাগ করলে হবে এক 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 একটা ভাগ, এক এক ভাগ কত মিটার, মানে এক একটা ভাগ কত মিটার সেটা আমরা বের করব যদি আমরা তেরো দিয়ে এই একশো চারকে ভাগ করি। আচ্ছা, তারপরে সেই এক এক ভাগ আমরা গুণ করব পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে গুণ করলে তাহলে রিফাত কত মিটার ফিতা পেলো আমরা সেটা পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে কি করব, তেরো দিয়ে একশো চারকে ভাগ করব এবং তারপরে যা পাবো সেটা দিয়ে আমরা পাঁচকে গুণ করব। তাহলে আমরা সমাধান করি, সাত নম্বর সমাধান আমরা কি করব, আচ্ছা আমরা এইভাবে লিখব যে তেরো ভাগ ফিতার দৈর্ঘ্য একশো চার মিটার, তেরো ভাগ ফিতার ফিতার দৈর্ঘ্য দৈর্ঘ্য তেরো ভাগ ফিতার দৈর্ঘ্য কত, একশো চার মিটার, একশো চার মিটার। বন্ধুরা তাহলে আমরা এক ভাগের এক ভাগ বের করতে হবে আগে, যে প্রত্যেক ভাগ কত মিটার হয়। তাহলে আমরা এখানে কি লিখবো যে এক ভাগ ফিতার দৈর্ঘ্য আমরা হচ্ছে একশো চার ভাগ তেরো, একশো চার ভাগ তেরো এত মিটার মিটার। তাহলে এটা আমরা রাফ করি, তেরো ভাগ একশো চার। বন্ধুরা তোমরা যদি নয় তেরো আট তেরো দাও, আট তেরো একশো চার, তোমরা তেরো ঘরে নামাতা পড়বে, আট তেরো একশো চার, তাহলে এখানে শূন্য। তাহলে আমরা কত পেলাম বন্ধুরা, আট মিটার সমান আট মিটার। দেখো তোমরা এখানে তেরো ঘরে নামাতা পড়বে, আট পর্যন্ত পড়লেই তোমরা একশো চার মিলে যাবে। তাহলে বন্ধুরা এখানে কত পেলাম, আট মিটার। তাহলে এক এক ভাগ হচ্ছে, এক এক ভাগের দৈর্ঘ্য হচ্ছে কত মিটার, আট মিটার। তাহলে এখন আমরা লিখব, এখন রিফাত কত মিটার, পাঁচ ভাগ, পাঁচ ভাগ পাবে, তাহলে পাঁচ দিয়ে গুণ করব। তাহলে এটা আমরা কিভাবে লিখবো যে এক ভাগ, এক ভাগ ফিতার দৈর্ঘ্য, এক ভাগ ফিতার দৈর্ঘ্য, এক ভাগ ফিতার দৈর্ঘ্য আট মিটার।
বন্ধুরা তাহলে আমরা এখানে কি পেলাম যে এক ভাগ ফিতার দৈর্ঘ্য হয় আট মিটার। তাহলে এই রিফাত কত কত মিটার পাঁচ ভাগ পেয়েছে, রিফাত কত ভাগ পেয়েছে? পাঁচ ভাগ। তাহলে এক ভাগ যদি আট মিটার হয়, আমরা এখানে লিখলাম যে এক ভাগ ফিতার দৈর্ঘ্য আট মিটার, তাহলে ও কত ভাগ পেয়েছে বন্ধুরা? পাঁচ ভাগ। তাহলে এখানে আমরা লিখব পাঁচ ভাগ ফিতার দৈর্ঘ্য, তাহলে এখানে কত হবে? আট গুণ পাঁচ এত মিটার মিটার। বন্ধুরা তাহলে এটা আমরা এখানে গুণ করতে পারি, এটা তো গুণ, তাহলে পাঁচ আষ্টে চল্লিশ, চল্লিশ মিটার মিটার পাঁচ আষ্টে চল্লিশ, চল্লিশ মিটার। তাহলে রিফাত কত মিটার পেল? এই যে রিফাত পেল কত? চল্লিশ মিটার। তাহলে অতএব অতএব রিফাত রিফাত চল্লিশ মিটার ফিতা পেল। বন্ধুরা এটাই উত্তর। বন্ধুরা দেখো আমি আবারও বলছি, হ্যাঁ এই তেরো ভাগ ফিতা হয় একশো চার মিটার, তাহলে সেটা আমরা প্রত্যেক মিটার আমরা ফিতা কত হয়, মানে প্রত্যেক ভাগ মানে এক এক ভাগ কত হয় আগে আমরা সেটা বের করব। তাহলে কি করব, আমরা এই তেরো দিয়ে এই একশো চারকে ভাগ করব, এই তেরো দিয়ে একশো চারকে ভাগ করব এবং যা বের হবে তা দিয়ে আমরা এই পাঁচকে গুণ করব, তাহলে আমরা রিফাতের আহ ফিতা ফিতার পরিমাণ আমরা পেয়ে যাব। আমরা এখানে সেই কাজটাই করেছি, তেরো ভাগ ফিতার দৈর্ঘ্য একশো চার মিটার, এক ভাগ ফিতার দৈর্ঘ্য, তাহলে আমরা তেরো দিয়ে একশো চারকে ভাগ করেছি, করে কত পেয়েছি? আট পেয়েছি। এখন এই এক ভাগ ফিতার দৈর্ঘ্য কত? আট মিটার, তাহলে পাঁচ ভাগ ফিতার দৈর্ঘ্য আমরা গুণ করে দেবো, পাঁচ আটে চল্লিশ মিটার, তাহলে রিফাত চল্লিশ মিটার ফিতা পেল। বন্ধুরা আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে কমেন্টে জানাবে, আমি এটা আবার এই অঙ্কটি আলোচনা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।